রাস্তা বিলীন হয়ে যায় বারে বারে। আমি তো ভাই এই যে বানতে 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 অদৃষ্ট এটা।
সম্মানিত প্রিয় দর্শক, কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের শৈলাখালী গ্রাম থেকে আপনাদের জানাচ্ছি। এখানে যে নদীটি দেখতেছেন, শত বৎসরের হাজার বৎসরের ঐতিহ্যবাহী সেই তুরাগ নদী। এখানে এলাকার ময় মুরব্বিয়ান ছোট থেকে বড় থেকে সব লোক এখানে আজকে জমায়েত হয়েছে, কারণ একটি মহৎ উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্যের কথা আমি আপনাদের জানাবো, তার আগে আরেকটি কথা না বললেই নয়। যে মহতি উদ্দেশ্য নিয়ে এখানে দাঁড়ানো হয়েছে, পাশে যে তুরাগ নদী, এই তুরাগ নদীর ভাঙন, এ নদী ভাঙনের কথাটা শুনলেই হৃদয়ের ভিতরে এক অন্যরকম কষ্ট অনুভূত হয়। কেন নয়, এই নদী ভাঙনের মাধ্যমেই অনেকের মা হারিয়েছে, অনেকের ভাই হারিয়েছে, অনেকের বাবা হারিয়েছে, অনেকের সন্তান হারিয়েছে। সেই সন্তান হারা, ভাই হারা, বোন হারা যারা আছেন, তাদের এই নদী ভাঙনের কথাটা উঠলে হৃদয়ের ভিতরে অন্যরকম একটি রক্তক্ষরণ হয়। তো সম্মানিত দর্শক, এই নদী ভাঙন রোধের জন্য এলাকাবাসীর পক্ষ থেকে আল্লাহর কাছে মাগফিরাতের জন্য আল্লাহর কাছে কামনা চেয়ে এখানে কিছু তবারকের ব্যবস্থা করা হয়েছে, আপনারা যেমনটি দেখতেছেন। এখানে এই তবারকটি হলো খিচুড়ি, যে খিচুড়িটি এলাকাবাসী উদর করে খায় এবং সেটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্যটা হলো মহান রাব্বুল আলামিনের কাছে, যিনি দুনিয়া ও আখিরাতের মালিক, যিনি দুনিয়া ও আখিরাতের মালিক, সেই স্রষ্টার কাছে এই এলাকাবাসী সবাই একত্রিত হয়ে দরখাস্ত যে আল্লাহ হে রাব্বুল আলামিন, এই নদী ভাঙন থেকে আমাদের রক্ষা করুন, এই নদী ভাঙন থেকে আমাদের বাঁচান। এই একটি দরখাস্ত নিয়েই ছোট থেকে বড় থেকে সব লোক এখানে একত্রিত হয়ে জমায়েত হয়ে একটি মিলাদের ব্যবস্থা করা হয়েছে, যেখানে সবাই একত্রিত হয়ে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে এই নদী ভাঙন থেকে এবং অত্র এলাকাবাসীর সবার সহযোগিতায় কামনা করে আজকে এই ব্যবস্থা করা হয়েছে। সম্মানিত দর্শক, আমরা এলাকাবাসী যিনি আছে তাদের সাথে একটু কথা বলবো। ভাই যদি একটু বলেন।
আমাদের নদী মোটামুটি প্রায় একশো বছর তো প্রায় হয়েছে, মুরব্বীরাও দেখে গেছে, কিন্তু ইদানিং একটু বেশি ভাঙতেছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনারা যেমনটি শুনলেন, তো এখন আপনারা এই অত্র অঞ্চলের এই ওয়ার্ডের যে মেম্বার, এই মেম্বারের সাথে একটু কথা বলবো, নজরুল ইসলাম সাহেব। তো আপনি দর্শকের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
রাস্তা বিলীন হয়ে যায় বারে বারে। আমি তো ভাই এই যে বানতে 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 অদৃষ্ট, এটার কোনো উন্নয়ন মূলক কোনো প্রকল্প পাচ্ছি না। যদি সরকার সহযোগিতা করে তাহলে আমাদের রাস্তাটা একটু করতে পারি। সরকারের কাছে আকুল আবেদন, আমাদের রাস্তাটা জানি মেরামত করে দেয়। সরকার যদি স্থায়ীভাবে রোধ করে সম্ভব, এটা যদি সার্বিক সহযোগিতা করে সম্ভব ইনশাল্লাহ।
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর কথা বলার জন্য। তো আমরা এখন মধ্যপাড়া ইউনিয়নের ভারপ্রাপ্ত যে চেয়ারম্যান আহসান উদ্দিন কাকার সাথে একটু কথা বলবো। তো আহসান কাকা এখানে উপস্থিত আছেন। কাকা, আপনি যদি মেহরবানি করে একটু দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
কারণ হলো এই যে ভাঙ্গন রোধ তো মনে করেন বারবার এটা ভাঙতাছে, সরকার যদি অনুদান আমাকে ঠিক মতন দেয় তাহলে আমরা ইচ্ছা করে এটা প্রকল্প দিয়ে রোধ করে দিই।
তো সম্মানিত দর্শক, আপনারা শুনছিলেন মধ্যপাড়া ইউনিয়নের শৈলাখালী গ্রাম থেকে। তো চেয়ারম্যান সাহেব যে কথা বললেন, সেজন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সরকারের চোখে যাতে পড়ে, ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তৃপক্ষের যারা আছে তাদের চোখে যেন পড়ে এবং তারা যেন দেখতে পায়, সেজন্য বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন। এই খিচুড়ির আয়োজনে, এই মিলাদের আয়োজনে, আজকের এই দোয়া মাহফিলে, আজকের এই দোয়ায় দোয়া করবেন অত্র অঞ্চলের সব সবাইকে নিয়ে যে দোয়া পরিচালনা করবেন উনি হলেন মেহের আলী মুন্সির সুযোগ্য নাতি জনাব মোহাম্মদ নূর হাসেন ডিলার সাহেব এই আজকের এই মোনাজাত পরিচালনা করবেন। তো আমরা ইতিমধ্যে যারা আপনারা এদিক সেদিক আছেন তারা সবাই একত্রে আসেন, আমরা একত্রে মোনাজাত ধরি এবং আল্লাহর কাছে এর জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই সমস্ত বিবালা বালা মুসিবত এবং বিপদ থেকে হেফাজত করেন।
আল্লাহ আপনারা হাত উত্তোলন করেছি মাবুদ, আল্লাহ যে নিয়ত করে আল্লাহ আপনার হাত উঠাইছি মাবুদ, আল্লাহ আমাদের হাত দুটো আপনি কবুল আর মঞ্জুর করে নিন, আমাদের মিলাদ খান আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আজকের বালা মুসিবত থেকে আমরা আমাদের প্রত্যেককে হেফাজত করুন। আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুন। আল্লাহ আমাদের এলাকাকে আপনি হেফাজত করুন। আল্লাহ আপনি গাইবের মালিক, আল্লাহ আপনি সারা জাহানের মালিক, আল্লাহ আপনি সমস্ত ভূমণ্ডলের মালিক। আল্লাহ আজকের হাতের উসিলা করে আমাদের প্রত্যেকের সমস্ত আযাব থেকে মাফ করে দিন, আমাদের প্রত্যেককে আপনি মাফ করে দিন। আল্লাহ আজকে যাই উদ্দেশ্য করে আল্লাহ এখানে তবারক পাক হয়েছে মাবুদ, আল্লাহ আমাদের প্রত্যেকের উদ্দেশ্য কেন আপনি তবারক উসিলা করে কবুল আর মঞ্জুর করে দিন। আল্লাহ খাস করে আজকে দোয়া খানি তাজদারের মদিনা বুলবুলের মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ আপনারা পৌঁছে দিন। আল্লাহ আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দিন।
আসসালামু।